আমি এখন যে বাথরুমে যে প্রসাব করে দিম, বাড়ি বেরোতে হেঁটে খাবি, বুঝছস?
ছি ছি ভাবি, এসব কথা আপনি বলতে পারেন?
ওরে বাবা রে বাবা, লজ্জা লাগছে না শরম লাগছে কোনটা?
যে আমারে খাওয়াইলে যেরকম তোর গায়ে লাগে, তোর বউ রে খাওয়াস গায়ে লাগে না। আমি তোর ভাই, আমারে খাওয়াস তোর গায়ে বাজে যে আমি ইনকাম করি, আমার ভাই বসে বসে খিদা লাগছে তো।
খিদা লাগছে তো কামাই কইরা পরে কিন্না খাইতে পারো না। আশা ভাবি নাস্তা দেবেন না? নাস্তা গিল্লা খাইতে পারো না, কিন্না খাইতে পারো না। হ্যাঁ, তোমার মা কি করে? দুম্বুজ বেড়ি কি করে?
হ্যাঁ আম্মা, অফিসে গেলাম গা, এদিকে আও। আম্মা
কি হইছে?
ডাকি কি শুনো না?
শুনছি ক।
হইন না হুনার বান করে থাকো। তোমার ছোটবেলা কই?
তো কই ঘরে এমন?
তে সারাদিন এমনি ঘরে বয়ে থাকলইব? আমার গাড়ের উপর বৈশা আর কতদিন খাইব? নিজে কি কোনো একটা কাজ কাম করতে পারে না?
আচ্ছা তোর কি প্রত্যেক দিনের পেশা হয়ে গেছে আমার লগে চিল্লানি?
বুঝি না। কাজ কাম একটা খুঁজা বার করে করলেই তো আর আমি চিলাচিলি করি না।
তেরাও তো আর কইলি হয় নাকি আমার
ওরে কইলে তুমি কইতারো না, আমার কথা তো শুনে না, এক কাজটা কইলে আর কাজটা ফালাই দেয়।
তোর চিল্লা চিল্লা হয় না আমার পেশার উঠতে জায়গা, বুঝছ?
তোমার পেশার এটা জায়গা তুমি একটু বুঝাই কইতে পারো না, তোমার কথা তো মানতে পারে নাকি? হয়তো আবার একটু মৌলবি, একটু হুজুর টাইপের, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ বিল্লাহ করে, তাহলে ওর এটা বুঝাইতে পারো না যে ভাইয়ের গাড়ির উপর পড়ে আর কতদিন খাবি? হ্যাঁ, আমি যে একলা পুরোটা সংসার চালাই, আমি আর কয় টাকা বেতন পাই? এই টাকা দিয়ে বাড়ি ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, তুমগো খরচ, সব কিছু তো এই বেতনের টাকা দিয়েই সব কিছু চলে। ওই যদি একটা চাকরি বাকরি করে, একটা ইনকামের যদি সোর্স বার করে, তাহলে আমার একটু ই হয় না, আসান হয় না? এটা কি তুমি বুঝো না মা হইয়া? আর একটু বুঝাইও।
আর কি কবি ক? সকালবেলা তুই আমার নাস্তা দেস, তোর চিল্লা চিল্লি।
নাস্তা দেস, আর আমি সকালে তো না খাইয়া যাই, নাস্তাও তো খাই না, বাইরে যায় নাস্তা খাই হোটেলে।
হ্যাঁ খাবি কেমন? বউ একটা জমিদার,
গেলাম গা। ওরে কইও আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে ওরে কইও একটা কাজ কাম জোগাড় করতে কইও, আমার আর ভাল লাগে না আল্লাহর 30 দিন এরকম ভাবে চিল্লাচিল্লি করতে ভাল লাগে না, কয়ে দিলাম আমি।
কি একটা জালার ভিতর পড়ছি, এক ফুলা ঠেলা দেয় আরেক ফুলারে, আরেক ফুলা ঠেলা দেয় আরেক ফুলারে, মধ্যে আমি ফাড়া বাসে চিপার ভিতর পড়া খালি নাচি, আর কি করবো? কিরে কই গেছিস রাব্বিল? আ রাব্বিল,
কি হইছে আম্মা?
তুই এনে বয়া থাকস কে কত?
কি হইছে বলবা তো?
আমার আর ভালো লাগে না, প্রত্যেকটা দিন চিল্লা চিল্লি চিল্লা চিল্লি, আমার আর ভালো লাগে না, মজা লাগে না, বুঝস?
কি হইছে বলো, কিসের চিল্লাচিল্লি? আমি তো কিছুই বুঝতেছি না।
তুই কাম করস না কে?
আম্মা আমার এখন কাজের কি সময় হয়েছে তুমি কও? আমি এখন পড়াশোনা করতেছি, পড়াশোনা শেষ হলে তো আমি একটা চাকরি বাকরি নিবই।
এটা
তোমরা এত বেসার দিতেছো বুঝলাম না।
এটা কোনো কথা কইলি? হ্যাঁ, মানুষ একটু একটু পোলা পায় না কাজ করে, একটু একটু পোলা পায় না কাজ করে, আর তোর বয়স হয় নাই, তুই এটা একটা কথা কইলি? তোর কামাই কি আমি খাই মরতাম না?
মরতে পারবা?
প্রত্যেকটা দিন সকালবেলা আমার ঘুমেতে ডাকবো, ডাইকা উডাইয়া দুনিয়া লেকচার দিয়ে থয়ে যাবো। আর হ্যার বই তো আর কোনো কথাই নেই, হ্যার বই উঠতে বইতে উঠতে বইতে আমার তো ফালানা মাইরা লাগবো এমন একটা অবস্থা। খালি তরে তরে লই, আমি যদি তুই না থাকতি, আমি একলা থাকতাম, আমার মাথায় উড়ায় রাখতো। আর তরে তরে নিয়ে আমার জীবন তেজপাতা বানাই লাইতেছে, বুঝছস?
কেডা ভাই কিছু কইছে?
আর কেডা কইব, তোমার ভাই তো সকালে শুরু করে থয়ে যায়, শেষ করে তোমার ভাইয়ের বউ।
আসলে আম্মা আমি চেষ্টা তো করতেছি, এখন আসলে আমার কোনো জায়গায় কাজে নেয় না, বলে তুমি এখন অনেক ছোট, মানে কাজে নিতে চায় না মানুষ। আমি তো আর ইচ্ছা করে বসে থাকি না। আমার বাপটা মরার পরে বাইরের উপর সংসারটা পড়ছে, মানে বাইরে আমার মানে দেখতে পারতেছে না, আমার খুবই কষ্ট লাগে এইসব কথা শুনে।
তুই একটা কি জানোস, পুরো একটা আইসা, একটা আইসা লোক তুই। তুই ঠিক আছে, তুই আল্লাহ বিল্লাহ করস, আল্লাহ ডাহস, খুদারে ডাহস, এটা ঠিক আছে, কিন্তু মিছা তো করছ একশোটা। কাজ করলে কর আর না করলে না কর। আমার বড় পোলার গাড়িতে তুই সর, খাওয়ার তো আর কম খাস না। আমার কি লেগে তোর লেগে এত কথা শোনা লাগবো? তাহলে ফেটে ধরে কি আমি দোষ করছি? তুই বাইরে যা আল্লাহ বিল্লাহ করিস, ঘরের ভিতর বয়ে বয়ে আল্লাহ বিল্লাহ করলে মানুষ টাকা দিয়ে যাইবো, আল্লাহ টিয়া দিয়ে যাইবো তোরে কাম না করলে।
আল্লাহ গো, একটা ব্যবস্থা করে দেন আপনি যেমনি হোক, আমার আর এই অপমান সহ্য হইতেছে না। বাইরের উপরে বসে বসে খাই দেখা ভাই এত কথা বলে। আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন। ভাবি, ভাবি, এই ভাবি, নে সকালে নাস্তা দিবেন না?
কে? দাঁড়াও আসতেছি।
সকালে নাস্তা দিবেন না? আমার না অনেক খিদা লাগছে।
কয়টা বাজে?
বাজে তো 10টা, বাইক খাইটা অফিসে চলে গেছে।
10টা বাজে। তোমারে আমি বলছি আমার ডাকতে, একটু ঘুমাইছি আমি। হ্যাঁ, সকালবেলা একটু আগে ঘুমাইছি, সারা রাত ঘুমাইতে পারি নাই মাথার যন্ত্রণায়। আশা ভাবি নাস্তা দেবেন না? নাস্তা গিল্লা খাইতে পারো না, কিন্না খাইতে পারো না? হ্যাঁ, তোমার মা কি করে? দুম্বুজ বেড়ি কি করে? বলছি না আমার কাছে কোনো খাবার দাবার চাইবে না। আমি কি তোমাদের বাড়ি চাকর?
খিদা লাগছে তো,
খিদা লাগছে তো কামাই কইরা পরে কিন্না খাইতে পারো না। আমার স্বামী আমার একদিনও বিরক্ত করে না, নাস্তাটা না খেয়ে অফিস থেকে অফিসে চলে যায়। ফাইজলামি করো, আয়সা খালি বিরক্ত করো।
আমার অনেক ক্ষুধা লাগছে বুঝছো।
অনেক খিদা লাগছে। আমি এখন যে বাথরুমে যে প্রসাব করে দিম, বাড়ি বেরোতে হেঁটে খাবি, বুঝছস?
ছি ছি ভাবি, এসব কথা আপনি বলতে পারেন?
ওরে বাবা রে বাবা, লজ্জা লাগছে না শরম লাগছে কোনটা? তুই মুদ খাওয়ার যোগ্য, বুঝছস? আর কিছুর যোগ্য না।
থাক, বাদ দিতেই না।
ঠক দিতে হইব না এরকমই, আর কোনো সময় আবি না, আইলে একটা সত্যি সত্যি মুদ খাওয়াই দিব আমি, দেখিস। শয়তানটা কই গেছে? আম্মা কই গেছে? আম্মা, আম্মা, আম্মা
হ্যাঁ বৌমা কও কি?
কই গেছিলেন?
একটু শুইছিলাম।
মনে হয় প্লেনে করে আইলেন।
না আমার প্রেশারটা আবার উঠছে মনে হয়, প্রেশারটা আপ ডাউন করতেছে বৌমা।
প্রেশার আপ ডাউন করে না, মনে শয়তানি থাকলে কত কিছু হয়।
কি কইবা কও?
কি গমো, আমার স্বামী সকালে যায় নাস্তা না খাইয়া, আমার বিরক্ত করে না, ডাকাডাকি করে না যে আমার ঘুম হবে না তার জন্য। আর আপনার ছোট ছেলে, আমি ঘুমাইছি সারা রাত, এমনি আমার মাথার যন্ত্রণায় আমার মনে করেন ঘুম হয় নাই। আপনার ছোট ছেলে যে গেট পাড়াপাড়ি শুরু করে দিছে, বলেন না কিছু। আর আপনি কি করেন? আপনি কি নাস্তা বানিয়ে দিতে পারেন না?
মাথাটা ব্যথা করতেছে, আরো চিল্লা চিল্লি ঠেলা আরো ব্যথা হয়ে যাইব।
এই যে আপনার কি কই, আপনার মাথায় ঢোকে না কথা?
হ্যাঁ ডুবছে তো কো।
আপনি তো আমার কথায় কোনো পাত্তাই দিতেছেন না। আপনার ছোট ছেলেরা যদি বাড়িতে রাখেন না, আমার স্বামীর বলবো আমি অন্য জায়গায় ফ্ল্যাট নিতে, বুঝছেন? এই জায়গায় আমি থাকবো না।
না থাক।
হয় আপনার ছোট ছেলেরা বাসা থেকে বের করে দিতে হবে, নাহলে আমরা বের হয়ে যাব।
আচ্ছা কমুনি আইলো আইলে কমুনি যে তুই যাইস না।
কোনো কাজ নাই কাম নাই, খালি আল্লাহ বিল্লাহ আল্লাহ বিল্লাহ আল্লাহ বিল্লাহ করে, একটা টাকা পয়সা ওই ধরে দিয়ে যাবে না।
আল্লাহরে ডাকবো না কও, আমরা মুসলমান না।
আপনি কয় বেলা ডাকেন, একার জ্ঞান দিতেছেন, হয়ে গেছেন তো বুড়ে, এক পা তো কবরে গেছে গা, তাও তো দেখি না এক ওয়াক্ত নামাজ পড়তে। নাটক করে যত সব, অভিনয় দেখলে গা থুইয়া পা জ্বলে আমার।
পোলাই যেমন করে আর বউরে কই আর কি কমু, ঠিকই তো হইছে। গাই যেমন বাছুর তো সেরকমই হইব। আমার পোলাই ভালো না, আমার ফেডেরটাই ভালো না, পরের মাইয়ারা দোষ দিয়ে লাভ আছে। আর ওই বান্দির পুতারাও কই, বান্দির পুতের জ্বালা আমার মনটা চায় আমি নিজেই মরে যাই। বান্দির পুত, বান্দির পুত মরছো না, এই রে বান্দির পুত রে।
কে আসলো?
এত দেরি লাগলো কে দরজা খুলতে? কি করস বাসায় থেকে?
বাসায় থেকে হাওয়া বাতাস খায় আর কি করব?
এই তোর না কইছি কাজ খুঁজতে, চাকরি খুঁজতে, কাজ পাস নাই কোনো?
ভাই আমার কি সময় হয়েছে কাজ করার?
তোর সময় হয় নাই না?
তুমিও না পাগল হয়ে গেছো। ও যদি কাজ কাম করে তো তোমার ঘাড়ের উপরে বসে বসে খাইবো কে?
আমার ডাক দো। বাপ মরে যাওয়ার পরে যে পুরো সংসারটা আমি একলা সামলাই,
আয় এত একটু জিরাবি নাকি? অফিসের ব্যাগ লয়ে চিল্লাচিল্লি শুরু করে দিছস।
চিল্লাচিল্লি করবো না?
ইনকাম তো করবা কইছে, খুঁজতেছে কাম পাইতেছে না।
কোন কোন বছরে এক পাও কবরের ভিতরে গেলে তখন করব?
খুঁজতেছে। এই ঢাকা শহর কি কাজের অভাব পড়ছে? হ্যাঁ, এত বড় দামড়া ছাড়া আর কাজের অভাব পড়ছে? এখন ওর কাজের বয়স হয় নাই।
রিক্সা চালাইতে পারে না, অটো চালাইতে পারে না।
হ্যাঁ,
ও পড়াশোনা করতেছে, তুমি দেখো না রিক্সা চালাইব হন।
কই পড়াশোনা করতেছে? সারাদিন বাসায় ঘুরে ফিরে খায়, খায় আর ঘুমায়।
আপনার এত মায়া লাগে তাই আপনি একটা বাসা বাড়িতে কাজ করে আপনার ছেলে পড়ালেখা খরচ করেন।
হ্যাঁ,
আমার স্বামী আর খরচ চালাইতে পারবো না,
বাসা বাড়িতে কাজ করলে তোমার স্বামীর মান সম্মান যাইব গা।
এই এই মা, তুমি যে কইলা পড়াশোনা করতেছে, আমি দি পড়াশোনার পাশাপাশিও জব করছি পার্ট টাইম কইরা নিজের পড়াশোনা খরচ চালাইছি, ফ্যামিলিরও সাপোর্ট দিছি।
এত মান সম্মানের প্রয়োজন নাই।
তো করবি না তুই বড় পোলা না।
তা আমি বড় বলা হয়েছি দিয়ে কি আমার কি করে আমার সব দায়ভার আমার উপর পড়ে গেছে? হ্যাঁ, আমি যে মাসটা শেষে এই অল্প টাকা বেতনে পুরা সংসারটা যে আমি কাবার দেই, এটা কি আমার কি কষ্ট লাগে না? এই জিনিসটা যদি তোমরা না বুঝো, ওই না বুঝো, তাহলে কে বুঝবো? বাইরের মানুষ বুঝবো?
এই ভাই, তুই অনেকক্ষণ ধরে দেখতাছি কথা বলতেছিস, বুঝছস?
হুম হুম
তোর উপরে বৈশা খাই ঠিক আছে, আব্বা মরে যাওয়ার পরে সংসারের সমস্ত দায়িত্ব তোর কাছে দিছে।
হুম হুম
আজকে তুই চাকরি করে খাওয়াইতেছিস আমারে, এর লেগে কত খুঁড়া দেস, খাইতে গেলে খুঁড়া দেস, বইতে গেলে খুঁড়া দেস, মানে বিভিন্ন ধরনের কথা। আসলে জানোস কি, তুই এখন প্রতিষ্ঠিত হইছস, আমি তো এখন প্রতিষ্ঠিত হই না, আমি এখন লেখাপড়া করতেছি। একটা সময় তো আমি চাকরি পাইতাম না, পাইম তো চাকরি অবশ্যই, আজকে নয় কালকে, কালকে নয় যদি
আগ্রহ লাগে চাকরি পাওয়ার জন্য।
চেষ্টা লাগে ছোট থেকেই, ছোট চাকরি থেকেই বড় চাকরিতে উঠে।
হয়েছে চেষ্টা। আসুন আজকের পর থেকে না তোর উপরে বসে খাইতাম না, দরকার পড়লে রাস্তায় আছে না, রাস্তায় থাকবো, বুঝছস?
হুম ভালো, আলহামদুলিল্লাহ। হুম যা
যাও যাও।
তারপরেও আসুন, তুই কোনোদিন আমার ভাইয়ের পরিচয় দিবি না, বুঝছস?
যা,
আমি আজকের থেকে ভাববো আমার ভাই নাই।
সমস্যা নাই, তাও নিজের যোগ্যতা কিছু কইরা খা।
হ্যাঁ, নিজের যোগ্যতা করে খান।
এই আলসামিটা যাইবো, আলসামিটা কাটবো।
আহারে চুপ থাকো না, এরকম বড় বড় ডায়লগ দিতে পারবো, যা দেখাইতে পারবো।
হুম
আম্মা বাসা
হ্যাঁ।
বাস্তবতা অনেক কঠিন।
শোন, আর কথা বলিস না, তোর বাসায় না থাকলে তো হয়েছে, তোর উপরে না খাইলে তো হয়েছে নাকি?
হুম
আজকের পর থেকে না তোমাদের বাসায় আর থাকবো না। আমার খাওয়া নিয়ে যখন এত ঝামেলা তোমাদের দরকার নাই, খাওয়ার কোনো দরকার আছে? একবার খাই তিন বেলা খুঁড়া শুনি বড় ভাইয়ের। এই যে আমারে খাওয়াইলে যেরকম তোর গায়ে লাগে, তোর বউরে খাওয়াস গায়ে লাগে না। আমি তোর ভাই, আমারে খাওয়াস তোর গায়ে বাজে যে আমি ইনকাম করি, আমার ভাই বৈশা বৈশা খা।
হুম
বুঝছে, চলে যেতেছি,
যা,
তুই কই যাবি?
ঠিক আছে, যাই যেখানে রাত তো সেইখানেই খাই।
শান্তি খুব শান্তি।
শান্তি আর কি আছে? বাইরে যাইব, বাস্তবতা কি কঠিন এটা বুঝবো, তখন কষ্ট কষ্ট হইলো, হাজার কষ্ট হইলো, হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, বাধ্য হইব। তখন বুঝবো যে টাকা ইনকাম করতে কি কষ্ট হয়। ঘরে হুয়ে বইয়ে খাইলে জীবন চলে না।
শোন
তুমি তোমার ছোট সন্তান রে লাই দিয়া দিয়া মাথার উপরে উঠাইছো, এখন আইলসার হাড্ডি হইছে, এখন কর্ম করতে পারে না।
শোন, এই কাজটা তুই ঠিক করস নেই। তুই আজকে ইনকাম করস দেখে তোর ছোট ভাইরা অবহেলা করলি। তোর ছোট ভাই আর কয়দিন পরে ইনকাম করবো না? একদিন না একদিন তো ঠিকই ইনকাম করবো, সেদিন তোরা কামাই করে ঠিকই খাইতো। ওর মানবতা কাজ করতো যে আমার ভাই আমার এতদিন পালছে, বড় করছে, আমি আজকে আমার বাইরে দেখি। কিন্তু তোর টাকা হইয়া অহংকারে বইরা গেছে। আর তোর বউয়ের কথা তো কয়ে লাভই নেই। তোর বউ হইলো তোর কাছে স্বর্ণ হীরা, তোর বউ যা চাইতো এর চেয়ে ডাবল না তোর বউরে দিছস। আর আমার এই যে ছোটো পোলাটা একটা শার্টকে একটা গেঞ্জি না আমার পোলার হাতে দিছস কোনো সময়? না কইছস যে ভাই তুই একটা চকলেট খা? আমার পোলার দুই বেলা ভাতেই খাইতে দিছস, ঠিক আছে, এছাড়া আর কিচ্ছুই আমার পোলারে দেশ নেই। আমার পোলা যদি একটা কিছু খাইতেও মন চাইতো তারপরে মুখ ফুটটা তোর কাছে কইতো না। তুই বড় ভাই, তুই বাপের সমতুল্যা, তারপর তোর কাছে চাইতো না।